অনেক দিন আগের কথা, একটা বনের পাশে একটা নদী ছিল। সেই নদীতে বাস করত একটি বোকা কুমির, আর বনের ভেতরে এক chalak siyal বাস করত। chalak siyal প্রতিদিন পানি খাওয়ার জন্য নদীতে যেত, আর তখন কুমিরের সাথে তার কথা হতো।
এই কুমির, তুমি কেমন আছো ভাই?
আছি আছি, আমি ভালোই আছি। তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আর এখন তো আমি খুবই ভালো আছি। আর এখন তো চাষাবাদ থেকে বাম্পার ফলন হয়েছে। সারা বছর খেয়ে পরে যা বাঁচবে সেটা দিয়ে অনেক টাকাও পাওয়া যাবে। তা ভাই, এসো না একদিন ডাঙ্গায়, দেখে যাও আমরা কি চাষবাস করেছি।
হ্যাঁ, একদিন যাব।
শিয়াল প্রতিদিন পানি খাওয়ার জন্য নদীতে যেত আর কুমিরকে চাষাবাদের কথা অনেক গল্প করত। একদিন শিয়াল প্রতিদিনের মতো পানি খেতে নদীতে গেছে। গিয়ে দেখে কুমিরের খুব মন খারাপ। তখন শিয়াল জিজ্ঞাসা করল,
এই যে কুমির ভাইয়া, কি খবর, মন খারাপ কেন?
আর বলো না ভাই, দিনে দিনে নদীতে মাছের সংখ্যা এত কমে গেছে যে এখন ঠিকমতো একবেলার খাবারও জোটে না। মনে হচ্ছে ডাঙ্গায় গিয়ে তোমার সাথে চাষাবাদ করতে হবে।
তাহলে আর দেরি করছো কেন, চলো দুজনে একসাথে চাষাবাদ করি।
আমি তো চাষাবাদের কিছুই জানি না।
তোমাকে সে চিন্তা করতে হবে না ভাই, আমি তো আছি নাকি। তুমি শুধু শ্রম দিয়ে যাবে আর আমি বুদ্ধি দেব।
কুমির শিয়ালের প্রস্তাবে রাজি হয়ে গেল। কুমিরটি ডাঙ্গায় উঠে এলো। শিয়ালের কথা মতো পুরো জমিতে হাল চাষ করলো। জমি চাষাবাদের জন্য তৈরি করলো। তখন শিয়াল বলল,
তা ভাইয়া, জমি যে চাষাবাদ করবে, তা ফসল হলে ফসলে তুমি কোন অংশটি নেবে? উপরের অংশটা নাকি নিচের অংশটা?
কুমির চিন্তায় পড়ে গেল, কারণ কুমির আম কাঁঠাল সব ফল গাছের উপরে হতে দেখেছে, তাই সে ফসলের উপরের অংশ নিতে চাইল। chalak siyal তখন বলল,
ভাই, এখন তো আলু চাষের সময়, আর আলুর দামও ভালোই চলছে, চলো আমরা আলু চাষ করি।
কুমির শিয়ালের প্রস্তাবে রাজি হয়ে গেল। মাথার ঘাম পায়ে ফেলে সে দিনরাত পরিশ্রম করে আলু চাষ করলো।
কিছুদিন পর যখন আলুর ফসলটি পরিপক্ক হলো, তখন কুমির আলুর উপরের অংশটুকু কেটে নিয়ে চলে গেল। বাড়িতে নিয়ে গিয়ে দেখে সেখানে কিছুই নেই। আলুর ফসল যে মাটির নিচে হয় এটা কুমিরের জানা ছিল না। চালাকি করে শিয়াল কুমিরের দ্বারা সকল পরিশ্রম করে নিল, কিন্তু ফল ভোগ করল শিয়াল একাই। এ যাত্রায় কুমির ঠকে গেল। কুমিরের খুব রাগ হলো। কুমিরটি শিয়ালের সাথে দেখা করলো এবং বলল,
চলো এবার আবার আমরা চাষাবাদ করি। আমি কিন্তু এবার মাটির নিচের অংশটি নেব।
শিয়াল তার কথা শুনে মনে মনে হাসল। সে বলল,
এখন তো ধানের সময়, আর ধানের দামও ভালোই চলছে। চলো আমরা এখন ধান চাষ করি।
এরপর কুমির আর শিয়াল মিলে ধানের চাষ করলো। দেখতে দেখতে ধানের গাছগুলো বড় হয়ে গেল এবং এক সময় ধান পেকে গেল। কথা মতো শিয়াল ধানের উপরের অংশগুলো কেটে নিয়ে চলে গেল এবং গোড়াগুলো জমিতে রেখে গেল। কুমির যখন মাটির নিচে থেকে ধানের গোড়াগুলো টেনে টেনে তুলল, দেখতে পেল সেখানে কিছুই নেই। সে আবারও চালাক শিয়ালের কাছে ঠকে গেল এবং সে রেগে গেল। সে শিয়ালকে আবারও ঠকানোর জন্য চাষাবাদের চিন্তা করল।
কি খবর কুমির ভাই, দিনকাল কেমন যাচ্ছে?
এই তো চলছে। তা তোমার চাষাবাদের খবর কি?
এই তো কয়েকদিনের মধ্যেই নতুন ফসল লাগাবো।
আমাকেও সাথে নাও।
ঠিক আছে, তুমি সাথে থাকলে তো ভালোই হয়।
এবার কিন্তু আমি উপরেরটাও নিব, নিচেরটাও নিব। তোমাকে কিন্তু মাঝের অংশটা নিতে হবে। রাজি থাকলে তবেই আমি তোমার সাথে চাষাবাদ করব।
এই কথা শুনে শিয়াল মুচকি হাসল এবং বলল,
আচ্ছা ঠিক আছে, তবে এখন তো আখের সময়, চলো আমরা এখন আখ চাষ করি।
কুমির ও শিয়াল মিলে যথারীতি আখের চাষ করল এবং একটা সময় গাছগুলো বড় হয়ে গেল। একদিন সকালে কুমির ও শিয়াল সেখানে উপস্থিত হলো। শিয়ালের জন্য মাঝখানের অংশটুকু রেখে কুমির উপরের ও নিচের অংশটুকু কেটে বোঝা বেঁধে নিয়ে চলে গেল। নদীর পাড়ে নিয়ে গিয়ে কুমির যখন আখের আগাগুলো চিবোতে থাকলো, তখন দেখলো সেগুলোর স্বাদ নোনতা আর নিচের অংশগুলো খাবার যোগ্য নয়। তখন সে ফিরে গেল শিয়াল কি করছে সেটা দেখার জন্য এবং দেখতে পেল মিষ্টি আখগুলো শিয়াল খুব মজা করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এতক্ষণে কুমির তার নিজের ভুল বুঝতে পারল।
প্রথমবার ঠকার পরে কুমির যদি আর শিয়ালের সাথে চাষাবাদ না করত, তাহলে কুমিরকে আর ঠকতে হতো না।
এর
এরপর কুমির আর কোনো দিন চালাক শিয়ালের সাথে চাষাবাদ করেনি। বন্ধুরা, এ গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা এটাই শিখলাম যে একজন যখন প্রথমবার ঠকায় তখন তাকে আর দ্বিতীয়বার বিশ্বাস করতে নেই এবং তার সঙ্গে আর কাজ করতে নেই। বন্ধুরা, এটাই ছিল আজকের chalak siyal ও বোকা কুমিরের গল্প।